একটা সময় মানুষজন আড্ডা দিত, এক সময় সোনালি football ফিরে আসবে, সবাই ফুটবলের জোয়ারে ভাসবে সত্তর আশি দশকের মতো। সেই কথাই সত্যি হচ্ছে। ক্রিকেটের মান দিনকে দিন কমছে। বিসিবি চেয়ে চেয়ে দেখছে কিভাবে বাংলাদেশ ফুটবলের প্রতি মানুষজনের আগ্রহ বাড়ছে। টিআরপি যাকে বলে, বাংলাদেশের দর্শকরা এক সময় ফুটবলের খবর ছাড়লে ভিউজ দিতেন না, আগ্রহ হারাতেন, কারণ football নিয়ে কোনো ভরসা নাই। অথচ এখন ক্রিকেটের মানুষজন, ক্রিকেটাররা দেখছে চোখে আঙ্গুল দিয়ে তাদের সামনে আবারও ধীরে ধীরে দাঁড়াচ্ছে football. মাশরাফি থেকে শুরু করে সাবেক ক্রিকেটাররা ফুটবলের এই গণজাগরণকে ঘিরে নানা রকম মন্তব্য করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন শুধুই football নিউজ, ক্রিকেটের খবর কেউই সেভাবে রাখছে না। ক্রিকেট পিছিয়ে পড়ছে। তবে কি ক্রিকেটের পতন শুরু হলো? বাংলাদেশের ফুটবলের জাগরণ শুরু হলো কি আবার? হামজা চৌধুরী, ফাহমিদুল ইস্যু যেন আবারও দেশের ফুটবলকে জাগ্রত করলো। হারানো football ফিরে আসছে, আর ক্রিকেটের পতনই হচ্ছে। দেশের ক্রিকেটের রত্ন সাকিবও নাই যে ক্রিকেট নিয়ে মানুষজন পড়ে থাকবে।